তো বন্ধুরা, আপনাদেরকে আজ আমি দেখাবো যে বোয়াল মাছ ধরার প্রফেশনালি টোপ কীভাবে তৈরি করবেন। গত ভিডিওতে আপনাদেরকে দেখাইছিলাম যে একটি বোয়াল মাছের স্প্রে কীভাবে আপনারা তৈরি করবেন। সেই স্প্রে দিয়েই আমি আজ আপনাদেরকে টোপ তৈরি করে দেখাবো। ভিডিওটি একটু লম্বা হবে, আপনারা ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন। আর যাদের সময় নাই হাতে, তারা ভিডিওটি স্কিপ করে চলে যেতে পারেন।
তো বন্ধুরা, আমরা কিন্তু কালকে সকালে এগুলো মাছ কিনে এনে রাখছিলাম। এই দেখেন, এভাবে আমরা কি প্রসেসে রাখছিলাম মাছগুলাকে সুন্দর করে একবার এভাবে কাগজের মধ্যে পলটাইয়ে মাছগুলা কিন্তু পলিথিনের মধ্যে রাখছিলাম, দেখতে পারতেছেন। এখন কিন্তু মাছগুলা একদম পরিপূর্ণভাবে কিন্তু আমাদের টোপের জন্য পারফেক্ট হয়ে গেছে। এই যে মাছগুলাকে এখন কি করতে হবে বন্ধুরা, এই আঁশগুলা আছে, আঁশগুলাকে এভাবে আমরা সাফা করে নেব। আপনারাও সাফা করে নেবেন, চাইলে আপনারা সাফা না করেও আপনারা তৈরি করতে পারেন, ওটা আপনাদের অভিরুচি। তো চলুন আমরা প্রথমে মাছগুলাকে সাফা করে তারপরে আপনাদের সামনে আসতেছি। আমাদের মাছগুলো কিন্তু ছিলানো হয়ে গেছে, সাফা পরিষ্কার করা। এবার আমরা মাছগুলাকে কেটে নেব। মাছের এই নাড়িটাকে আমরা ভুঁড়িটাকে আলাদা করে নেব। প্রত্যেকটা মাছের নাড়ি এভাবে আমরা উঠাইয়ে নেব। দেখেন কত সুন্দর কিন্তু আমাদের টোপের এইটা চলে আসছে। এবার আমরা এই মাঝখানে কাটাকে সুন্দর করে বের করে ফেলবো। লাহে আমরা এটাকে চাপ দিব, দিয়ে এই দেখেন, এই যে কত সুন্দরভাবে আমাদের মাছের কাঁটাটা বাই করে ফেললাম। তো আপনারা সবসময় চেষ্টা করবেন বড় যেগুলা কাঁটা আছে এই যে মাছের ভিতরে, এগুলো কাঁটাকে ফেলে দেওয়ার জন্য। এভাবে আমরা প্রত্যেকটা মাছের কাঁটাগুলোকে ছাড়িয়ে নেব প্রথমে।
তো আপনারা সবসময় চেষ্টা করবেন মাছের যেটা পিঠ আছে পিঠটাকে ফেলে দেওয়ার জন্য। এই দেখেন পেটের যেটা ভুঁড়ি ওইটাই আমরা নিব। যদি এই সাইড দিয়ে বড় বড় কাঁটাগুলা থাকে সেগুলাকে ফেলে দিবেন। তো বন্ধুরা আমাদের কিন্তু কাজ কমপ্লিট। যেহেতু মাছগুলো অনেক নরম হয়ে গেছে, গতকালকের আনা ছিল, তাই আমরা কি করব, এই মাছগুলোকে প্রথমে আমরা একটু রোদ্রে দিয়ে দেব, যাতে এই মাছগুলো একটু শক্ত হয়। রোদ্রে দিয়ে আমরা কি করব, বাকি কাজ যে আছে আমার এগুলো করতে থাকবো। এখন এবার আমরা এইগুলাকে প্রসেস করব। এই মাছের নাড়ি যেখানে আছে যতটুকু আছে দেখেন প্রত্যেকটা মাছের নাড়ি কিন্তু এটা দেখেন আমার দিকে আমি কি করি, এই যে প্রত্যেকটা মাছের নাড়ি আপনারা কি করবেন, এভাবে হাতের তালুর মধ্যে নেবেন, নিয়ে এভাবে কাটবেন। যত মিহি করবেন তত কিন্তু ভালো। 1-2 মিনিট এরকম করলে কিন্তু একদম পুরো ফিনিশিং আসবে। দেখেন অলরেডি ফিনিশিং এসে গেছে। হাতের তালুর মধ্যে নেবেন, তাহলে কিন্তু সুবিধা ভালো হবে। ওকে বন্ধুরা, আমাদের রেডি। এরকম একটা ছোট্ট প্লাস্টিকের জাতীয় বয়মের মধ্যে নেবেন, নিয়ে
এভাবে এটার মধ্যে উঠাবেন। তারপরে কিন্তু এই যে আমাদের বানানো যেটা স্প্রে ছিল, এটা অল্প কিছু আছে, আমরা প্রয়োজন অনুযায়ী আবার তুলে নেব। এটাকে আমরা সেভ করে 6 ফোঁটা দিব। আমাদের দেওয়া কমপ্লিট। এবার আমরা এটাকে ভালোভাবে মিক্স করে নেব। তার জন্য একটা আমাদের লাঠির প্রয়োজন হবে। এভাবে ভালোভাবে আপনারা মিলিয়ে নেবেন একটা লাঠি দিয়ে। এর দ্বিতীয় প্রসেসও কিন্তু আছে, সেটা আপনাদেরকে পরবর্তীতে দেখাবো যে এটা অন্য লোক কীভাবে পদ্ধতিতে ব্যবহার করতে পারবেন। আপাতত আজকের মতো এটাই। এবার আমাদের মিলানো হয়ে গেছে কমপ্লিট। তো আমরা এখন কি করব, যে আমরা মাছটা রোদরে দিয়েছি সেটাকে আমরা এটার সাথে মিক্স করব। আর যদি আপনাদের মাছটা শক্ত থাকে সেক্ষেত্রে কিন্তু আপনি রোদ্রে না দিলেও হবে। আমার মাছটা যেহেতু আগামী গতকালকে আনা ছিল, নরম হয়ে গেছে, সেক্ষেত্রে কিন্তু আমি রোদ্রে দিয়েছিলাম আর কি। তো আমরা রোদ্রে থেকে একটু মাছটা শক্ত হলে কিন্তু এটার সাথে মিলিয়ে আপনাদেরকে ফুল প্রসেস দেখাবো। তো বন্ধুরা, আমাদের এইটার কাজ করতে করতে কিন্তু আমাদের মাছগুলো রোদ্রে দিয়েছিলাম, লাল লাল কালার হয়েছে। এখন কিন্তু আমরা কি করব, মাছগুলাকে আমরা এটার মধ্যে দিয়ে দিব। আপনারা হয়তো শিখে গেছেন যে হয়ে গেছে, কিন্তু না বন্ধুরা, আসল কাজ কিন্তু এখন বাকি। এটা কিন্তু টেইলার ছিল, জাস্ট টেইলার, আসল কাজ কিন্তু বাকি। এখানেই মানুষ ভুল করে বসে আর আমাকে দোষারোপ করে যে ভাই আমি মাছ পাচ্ছি না। ইনশাআল্লাহ আপনাদেরকে মাছ ধরে আজকে দেখাবো। যদিও নদীর পানি এখনো সাফা হয় নাই, এতটুকু কনফিডেন্স আছে যে আপনাদেরকে মাছ ধরে দেখাতে পারবো। এটাকে আবার উঠিয়ে নিছি এইভাবে পুরা ভালোভাবে মিক্সিং করব। দেখেন আমরা হাতের সাহায্যে মিক্সিং করব পুরা। এটা হাতের সাহায্যে ভালোভাবে মিক্সিং করব।
এই দেখেন আমাদের মিক্সিং করা কমপ্লিট। এবার আমরা কি করব, এটাকে ঢাকনটা লাগিয়ে দেবো, ঢাকনিতে মুখাটা লাগিয়ে দেবো, দিয়ে আমরা এখন রোদে রেখে দেব।
তো বন্ধুরা এই দেখেন আমাদের টোপটা কীরকম হয়েছে। মোটামুটি আমি 10 মিনিট, সর্বোচ্চ 15 মিনিট রাখছিলাম রোদে, যেহেতু এখন রোদের টেম্পারটা বেশি। তো এখন যেটা আর গ্রান আসতেছে, মারাত্মক লেভেলের একটা গ্রান আসতেছে, অন্যরকম একটা ফ্লেভার, না আছে মাছের গন্ধ, না আছে মেডিসিনের গন্ধ, দুইটা মিলে মানে অন্যরকম একটা ফ্লেভার তৈরি হয়েছে। তো এইভাবে আপনারাও টোপ তৈরি করবেন। আর মাছ পেলে অবশ্যই পরবর্তী ভিডিওতে আপনাদেরকে দেখাবো ইনশাআল্লাহ।